তাইলে কোন মালের দাম কইবেন?
দেখছো?
চারশো করে কমাইবেন মিয়া।
আয় পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো লো ভাইয়া।
পাঁচ হাজার কে পাঁচ হাজার, পাঁচ হাজার, আয় পঁয়ত্রিশশো।
লগের ভাই আইছে, লগের ভাই। এ পঁয়ত্রিশশো লো, পঁয়ত্রিশশো।
ওই দুইটা মাল কিন্তু ছাড়তে এই আয় পয়সা ছিলাম দে, এই পাঁচ হাজার, এটা পাঁচ হাজার, পঁয়ত্রিশশো নাই, সবাই পঁয়ত্রিশশো পঞ্চাশ কে, সবাই পঁয়ত্রিশশো পঞ্চাশ কে, সবাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ কে, পঁয়ত্রিশশো নাই, পঞ্চাশ টাকাই লাগবে এটা। এই বাবা আগে কই এই দামে মাল নাই, তোমরা বাজার দেখাও যাও, মালের কালার দাও। এই কাবারটা লন, কাবারটা লন, কাবারটা লন, এই কাবারটা লন, এই ডাইলা দাও, এই ডাইলা দাও, ডাইলা দাও, ডাইলা দাও। ছত্রিশ, চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো কে, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশশো, এই দাম নাই, ছত্রিশশো, বাইরা মদিরা, ছত্রিশশো। এই মাল ভালো, আর মাল ভালো দেন। পাঁচ হাজার কে পাঁচ হাজার, পাঁচ হাজার,
কাবার না
পাঁচ হাজার কে পাঁচ হাজার, পাঁচ হাজার, কত কইছেন? এই দাম নাই। পঁয়ত্রিশ পঞ্চাশ, ছত্রিশশো কে ছত্রিশশো, এই দাম নাই। সবাই পঁয়ত্রিশ, আপনি ধরেন মিয়া, আপনি ধরেন। কে পাঁচ হাজার, পাঁচ হাজার, সবাই পঁয়ত্রিশশো পঞ্চাশ কে, আয় পঁয়ত্রিশশো।
এ পঁয়ত্রিশশো লো,
এই ভাই মাল দাও, মাল দাও, মাল দাও।
পঁয়ত্রিশশো লো।
হ্যাঁ চিল্লান দিয়েন, চিল্লান দিয়েন, চিল্লান দিয়েন, চিল্লান দিয়েন বাবা। এই লাভের সদা আইছে একদম ছয় হাজার, ছয় হাজার কে, ছয় হাজার, ছয় হাজার কে। এই হরজত লন, এতক্ষণ না কান্দাকান্দি করলেন। সবাই পঁয়ত্রিশ পঞ্চাশ, ছত্রিশশো কে, এই ধরো, এই মিয়া নামায় তারপর টাকা দাও, ধরো।
কালার দেখা দাম কন, কালার দেখা দাম কন।
আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ কে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ কে, আয় পঁয়ত্রিশশো টাকা দাও, আরেকটা কমাই দিমু। এই নাই বাবা, এই নাই, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো।
দুনোটা দুনোটা, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো কে, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ। আমার আর লাগবো? এই মিয়া, এ মালটা ভালো, এটাই, এটা কোনো দেওয়া দিই নাই, এটা লো, আরেকটা দিতাছি। না না, এই দেওয়া দিই নাই, অকশনে কোনো দেওয়া দিই নাই। এই মালটাটা দিয়েন তো, আমগো লোক হয়ে গেছে।